নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় সিংহ রাশি এবং তার পজিটিভ কোয়ালিটি। সিংহ রাশি বা লগ্নের মানুষ, সিংহ রাশিকে আমরা বারবার বলি অন্যতম শ্রেষ্ঠ রাশি। এই সিংহ রাশি বা লগ্নের মানুষ তাদেরকে আরেকবার নতুন করে চিনবার চেষ্টায় আজকে আমাদের এই ভিডিওটি। এই ভিডিওটি প্রত্যেকটি সিংহ রাশি বা লগ্নের মানুষদের মনে একটা আলাদাই অনুপ্রেরণা সৃষ্টি করবে। সিংহ কালপুরুষের পঞ্চম রাশি, রবির দ্বারা প্রভাবিত এবং মোস্ট ক্রিয়েটিভ, মোস্ট ট্যালেন্টেড। তার সঙ্গে সঙ্গে রয়েছে লিডারশিপ কোয়ালিটি, রয়েছে অথরিটি, রয়েছে ডমিনেটিং পাওয়ার। এই সমস্ত কিছু নিয়ে সিংহ কিন্তু অন্যদের থেকে আলাদা। তাহলে কি তার স্ট্রেংথ, কি তার বিশেষ গুণাবলী যার জন্য সিংহ নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারেন, অনেকটা আগে পৌঁছতে সক্ষম হতে পারেন, সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। সবার আগে বলি, আজকে আমরা যে পাঞ্জাবিটা পরে ভিডিওটা করছি, এই পাঞ্জাবিটা কিন্তু আমার হাতে তৈরি করা। অর্থাৎ পাঞ্জাবির মধ্যে আপনারা যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার হাতে আঁকা। অবসর সময়কে কাজে লাগানো, মনকে হ্যাপি রাখার চেষ্টা অবশ্যই আপনাদেরও করা উচিত। তাহলে এবার আমরা চলে আসি আলোচনার মূল পর্যায়ে। সিংহ রাশির সবচেয়ে বড় কোয়ালিটি হলো এর পার্সোনালিটি, নিজের ব্যক্তিত্ব। দুর্বল ক্ষেত্র এর ইগো। অনেক কিছু বিষয় থেকে নিজের ইগোর কারণে সিংহ বঞ্চিত হয়ে থাকেন। আবার অনেক সুযোগ সিংহ তার উচ্চ ব্যক্তিত্বের জন্য পেয়ে থাকেন। কোনো একটা কোম্পানিতে আপনি চাকরি করছেন, প্রয়োজন এবার একজন লিডারের, একজন টিম লিডার তার দরকার। সেই টিম লিডার খুঁজবার যখন প্রয়োজন হবে তখন সবার আগে চোখে পড়বে সিংহ রাশির মানুষটিকে। সবার আগে আমরা দেখব সিংহ রাশির ওই মানুষটিকে। সিংহের এই যে অ্যাট্রাকটিভ পার্সোনালিটি, এর কারণে কিন্তু সিংহ অন্যদের থেকে আলাদা এবং সম্পূর্ণ আলাদা। সিংহ রাশি বা লগ্নের মানুষদের তাদের এই উচ্চ ব্যক্তিত্বের জন্য কখনো কখনো একটু অতিরিক্ত দায়িত্বও নিতে হয় এবং যখন সিংহ এই অতিরিক্ত দায়িত্ব নিয়ে থাকেন তখন কিন্তু তার পার্সোনালিটি আরও বিকশিত হতে দেখতে পাওয়া যায়। সঠিক পরিবেশ, সঠিক অবস্থা এবং সঠিক বিকাশ, এটা সিংহের অন্যতম প্রধান বৈশিষ্ট্য। দ্বিতীয়ত, সিংহ রাশি বা লগ্নের মানুষদের মুখের ওপর কেউ চট করে না করতে পারেন না। সিংহর যে টোন, সিংহর যে অ্যাটিটিউড, সিংহ যেভাবে কথা বলছেন তাকে সামনাসামনি নাকচ করে দেওয়া না, এটা কিন্তু চট করে বলা যায় না। সিংহ রাশি, সিংহ লগ্নের মানুষদের এই কোয়ালিটি, এটা কিন্তু খুব সহজেই তাদের অন্যদের থেকে ডিফারেন্সিয়েট করতে সাহায্য করে। সিংহ এটাকে যদি কাজে লাগাতে পারেন, সেই ক্ষেত্রে এটাই কিন্তু আপনার জীবনের অন্যতম প্রধান অস্ত্র হয়ে উঠবে। আপনি সেলসম্যান হতে পারেন, আপনি কোনো একজন মার্কেটিং প্রফেশনাল হতে পারেন। এই যে কনভিন্সিং পাওয়ার আপনার মধ্যে রয়েছে, যেটা দিয়ে ভগবান আপনাকে পাঠিয়েছেন, এটা কিন্তু অন্যদের থেকে আলাদা। আপনি কোনো একটা বিষয়ে হ্যাঁ করাতে এসেছেন, এই হ্যাঁ করিয়ে আপনি কিন্তু ওখান থেকে যাবেন। সামনের মানুষটা অকারণ সম্মোহিত হয়ে যাবে আপনার ব্যক্তিত্বের ওপরে। আপনি যেটা বলছেন তার মধ্যে সেটাকে মেনে নেওয়ার একটা মানসিকতা সেটা তীব্রভাবে দেখতে পাওয়া যাবে। দ্বিতীয়ত অনেস্টি। সিংহ রাশি বা লগ্নের মানুষদের মধ্যে রয়েছে তীব্র সততা। তীব্র ওয়ার্ডটাকেই আমি ইউজ করব এবং এই সততা এখানে কিন্তু কোনো রকম ভেজাল নেই, কোনো রকম খেদ নেই। সিংহ রাশি বা লগ্নের কোনো মানুষ হতেই পারে তার প্রফেশন চোর, ডাকাত, এরকমও যদি হয় তারও কিন্তু কাজের মধ্যে একটা অথেন্টিসিটি থাকবে। ইনফ্যাক্ট যে কোনো নিম্নস্তরীয় কাজের ক্ষেত্রেও সিংহ কিন্তু সততা বজায় রাখার চেষ্টা করবেন। ইনফ্যাক্ট যে কোনো জায়গায় সিংহের সততা কিন্তু প্রশংসিত হবে। যে কাজটা তার উপরে দেওয়া হয়েছে, ভরসা করে তাকে একটা কাজের দায়িত্ব দেওয়া হয়েছে, সে সেই কাজটা কমপ্লিট করবে এবং সেই কাজটা কমপ্লিট করে আসবার পরেই আমরা দেখতে পাবো সিংহ রাশি বা লগ্নের মানুষটা সঠিক জায়গায় সঠিক পর্যায়ে রয়েছেন। তাই সিংহের সততা প্রশংসনীয়। প্রয়োজন সিংহের এই সততাকে ফ্রন্টে নিয়ে আসবার, কাজে লাগানোর, মানুষের কাছে প্রকাশিত করবার। সেই ক্ষেত্রেই কিন্তু সিংহ রাশি বা লগ্নের মানুষজন তারা খুব সহজেই নিজেদেরকে প্রতিভাত করতে সক্ষম হবেন। চতুর্থ বিষয়টি হলো সিংহের ডেডিকেশন। সিংহ কর্মবিমুখ, সিংহ বিলাসী, সিংহ অলস, এরকম বহু কথা বারবার আমরা শুনতে পাই। কিন্তু বেসিক্যালি বিষয়টি হলো সিংহের যেটা পছন্দের কাজ সেটা না হলে সিংহ উৎসাহ খুঁজে পান না। কিন্তু যদি কাজটা পছন্দের হয়ে যায় সেই ক্ষেত্রে সিংহ কিন্তু হান্ড্রেড পারসেন্ট ডেডিকেটেড। সিংহর ডেডিকেশনে কোনো রকম কোনো খেদ নেই, কোনো রকম কোনো ছেদ নেই। সিংহর ডেডিকেশন কাজটাকে সম্পূর্ণ করাবে। কোনো পরিস্থিতি, কোনো অবস্থা, কোনো সময়, কোনো ক্ষেত্র, সেখানে কিন্তু সিংহ পিছিয়ে আসবেন না। কমপ্লিটনেস, এটা সিংহের বৈশিষ্ট্য। কিন্তু কাজটা পছন্দসই হতে হবে। কাজ যদি পছন্দ না হয় তাহলে সিংহের মুড সেটা কিন্তু কখনোই সেই কাজের প্রতি আসক্ত হবে না। সিংহ সবসময় মুখ ঘুরিয়ে নেবে, সিংহ ঘুমিয়ে থাকবে, সিংহ চোখ বুজে থাকবে, সিংহ মুখ অন্যদিকে করে থাকবে। কিন্তু যেই মুহূর্তে কাজটা হবে সিংহের পছন্দের, তখন কিন্তু সিংহকে আর থামানো যাবে না। সিংহের যে অ্যাগ্রেসিভ বিহেভিয়ার, সিংহের যে ডেডিকেশন, কাজটা কমপ্লিট করব এবং আমি দায়িত্ব নিয়ে কাজটা করব, এটাই হচ্ছে সিংহের চতুর্থ শক্তি। পঞ্চম বিষয়টি আমরা এই মাত্র উচ্চারণ করেছি, সেটি হলো দায়িত্ববোধ। যদি সিংহ কোনো একটি বিষয়ের দায়িত্ব নিয়ে থাকে, যদি সিংহ ডিসাইড করে এই কাজটি আমি করে দেব, সেই ক্ষেত্রে পৃথিবীতে যা খুশি হোক, যা হাসুক, সিংহ কিন্তু প্রাণপণ চেষ্টা করবে নিজের দায়িত্ব পালন করবার। সিংহকে যদি কিছু রক্ষা করবার দায়িত্ব দেওয়া হয় এবং প্রোভাইডেড সিংহ সেই দায়িত্বটা গ্রহণ করে, হতেই পারে সিংহকে আমরা বললাম তুমি এই কাজটা করে রেখো, সিংহ ভাবল হুম কাজটা করে রাখো, যা তো এখান থেকে। কিন্তু সিংহ যদি বলে হ্যাঁ আমি করে রাখবো, তাহলে সিংহ সেই কাজটি করে রাখবে। চোখ বন্ধ করে সিংহের ওপরে ভরসা করা যায়, সিংহ কিন্তু ওখান থেকে সরে আসবে না। সিংহের দায়িত্ব, সিংহের রেসপন্সিবিলিটি লেভেল এটা অন্যদের থেকে আলাদা, টোটালি আলাদা। কোনো অবস্থা, কোনো পরিস্থিতি, কোনো ক্ষেত্র সিংহ কিন্তু নিজের জায়গা থেকে সরে আসেন না। সিংহ নিজের ক্ষেত্রে অটুট বিশ্বাসের সঙ্গে এবং বিশ্বাস রক্ষা করবার জন্য ডেডিকেটেড ওয়েতে মুভ করবার চেষ্টা করে থাকেন। এই পাঁচটি বিষয় ছাড়াও সিংহ রাশি বা লগ্নের মানুষজন ভীষণভাবে কর্তব্যপরায়ণ। সিংহ রাশি বা লগ্নের মানুষদের পার্সোনালিটি, সেটা তো আমরা ইতিমধ্যেই বলেছি। সিংহ পরিবারের প্রতি অত্যন্ত দায়িত্বশীল। পরিবারের প্রত্যেকটি দিক কিভাবে ভালো থাকবে সেই বিষয়গুলি সিংহ উপলব্ধি করতে পারেন। সিংহের এই পার্সোনালিটি, সিংহের ব্যক্তিত্ব, তার ডেডিকেশন, এর মধ্যে আমরা একটি বিষয়কে বারবার ভুলে যাই, সেই বিষয়টি হলো সিংহের হিলিং পাওয়ার। সিংহ রাশি বা লগ্নের মানুষদের মেন্টাল এবং ফিজিক্যাল হিলিং করবার ক্ষমতা থাকে। প্রথম কেতুর নক্ষত্র মঘা, রয়েছে huge power of subconscious mind. দ্বিতীয়ত শুক্রের নক্ষত্র পূর্ব ফাল্গুনী, রয়েছে কোনো একটা বিষয়কে অল্টার করবার ক্ষমতা, কোনো একটা বিষয়কে সম্পূর্ণ পরিবর্তন করবার ক্ষমতা। সুতরাং সিংহ রাশি বা লগ্নের মানুষদের মধ্যে রয়েছে হিউজ হিলিং পাওয়ার, যেটা সাধারণত সিংহের অন্যান্য কোয়ালিটিগুলোর মধ্যে চাপা পড়ে যায়। কিন্তু যদি আপনারা একবার লক্ষ্য করেন, যদি সিংহ রাশি বা লগ্নের মানুষটিকে অবজার্ভ করতে থাকেন, সেই ক্ষেত্রে তার মধ্যে রয়েছে হিউজ পাওয়ার অফ হিলিং। সে কিন্তু মানুষকে সুস্থ করতে পারে, সে মানুষকে গাইড করতে পারে, কোন পথে চললে উন্নতি আসবে সেটা আইডেন্টিফাই করতে পারে সিংহ রাশি বা লগ্নের মানুষরা। সপ্তমত, সিংহ রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু ভীষণ পারফেকশনিস্ট। তাদের দক্ষতা সেটা টোটালি ডিফারেন্ট। কোন কাজটা কিভাবে হবে, কোন কাজে কিভাবে সাফল্য আসবে, এটা তারা বোঝেন। অষ্টমত, সিংহ যত্ন করতে পারেন, কিন্তু এখানে একটা প্রশ্ন আছে, সিংহ কিন্তু সবার যত্ন করার ক্ষেত্রে আগ্রহী নয়। যে মানুষ বা যে ব্যক্তি তার পছন্দের, তার প্রতি সিংহ ডেডিকেটেড। অন্য কোনো মানুষ যে তার বিশাল পছন্দের নয়, তাকে সিংহ যেভাবে ইগনোর করতে পারে সেটা কিন্তু টোটালি ডিফারেন্ট, সেটাকে কিন্তু অ্যাকসেপ্ট করা যায় না। সিংহের অবজ্ঞা সেটা মারাত্মক, সিংহের অবজ্ঞা সেটাকে গ্রহণ করা দুঃসাধ্য, এবং সিংহ যেভাবেই মানুষকে ইগনোর করতে পারেন যেভাবে মুখের উপরে না বলে দিতে পারেন, সেটা কিন্তু অন্যদের পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। এরপরে রয়েছে সিংহের স্পেশালিটি, তার কন্ট্রোলিং পাওয়ার, একটা সিস্টেমকে কন্ট্রোল করা, নিয়ন্ত্রণ করা, নেতৃত্ব প্রদান করা, এইটা সিংহের সবচেয়ে বড় কোয়ালিটিগুলির মধ্যে অন্যতম। সিংহ কোনো একটা সিস্টেমকে এগিয়ে নিয়ে যেতে পারে। মানুষ সিংহকে অনুসরণ করতে, অনুকরণ করতে ভালোবাসে, সমস্যা যাই আসুক না কেন সিংহের মধ্যে এই নেতৃত্ব দেওয়ার ক্ষমতা যতদিন যেতে থাকে সিংহের গ্রহণযোগ্যতাকে আরও আরও বাড়িয়ে তুলতে থাকে। সুতরাং সিংহের অন্যতম স্ট্রং পয়েন্ট সেটা হলো নেতৃত্ব প্রদান ক্ষমতা। এই বিষয়গুলিকে সিংহকে উপলব্ধি করতে হবে, বুঝতে হবে আমি কি চাই, বুঝতে হবে আমি কোন দিকে এগোলে সাফল্য পাব, নিজেকে জানতে হবে, নিজেকে উপলব্ধি করতে হবে, বুঝতে হবে নিজের পজিটিভিটিগুলিকে। সমস্যা যা খুশি আসুক তাকে অতিক্রম করবার ক্ষমতা সেটা সিংহের রয়েছে। ব্যারিয়ার যে কোনো হাইটের হতে পারে, তাকে ওভারকাম করবার ক্ষমতা সেটা সিংহের রয়েছে। এই গুণাবলী নিজেকে উপলব্ধি করতে হবে এবং আপনি যদি সিংহ রাশি বা লগ্নের মানুষ হয়ে থাকেন তাহলে আপনার ক্ষেত্রে কোন দিকটা স্ট্রংগেস্ট সেটাকে রিয়েলাইজ করবার চেষ্টা আপনাকে করতে হবে। বাধা বিপত্তি সমস্যা জীবনে আসবেই, কিন্তু সেই বাধাকে অতিক্রম করবার ক্ষমতা আপনার মধ্যে আছে। এই উপলব্ধি, এই শক্তি, এই অনুভব, এইটা আপনাকে নিজের মধ্যে নিয়ে আসতে হবে এবং তখনই কিন্তু আপনি হবেন টোটালি সাকসেসফুল। তখনই কিন্তু আপনার জীবনের সমস্ত নেগেটিভিটিকে কাটিয়ে আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। সিংহ রাশির গুণাবলী বলে শেষ করা যাবে না। প্রত্যেকটি মানুষ পরস্পরের থেকে আলাদা, প্রত্যেকটি মানুষ পরস্পরের থেকে নির্দিষ্ট বৈশিষ্ট্যে পৃথক। তাহলে এবার আমরা চলে আসব আমাদের আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। কিন্তু তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। প্রশ্ন করেছেন মলয় সাহা, নমস্কার দাদা, আমি আপনার ভিডিওই দেখি, আমার রাশি কি?
কি করলে আমি বর্তমান অবস্থা থেকে আরেকটু ভালো অবস্থায় যাব? মলয় সাহা, উনিশ আট আটানব্বই, জন্ম বার বুধবার, জন্মস্থান মাগুরা, বাংলাদেশ, বারোটা থেকে বারোটা তিরিশের মধ্যে। মলয় জন্মকুণ্ডলিতে আপনার লগ্ন বৃশ্চিক এবং রাশি হল মিথুন, মিথুন রাশি, পুনর্বসু নক্ষত্র। খেয়াল রাখতে হবে আপনার জন্মকুণ্ডলিতে পঞ্চমে বৃহস্পতি, তিনি বক্রী হয়ে রয়েছেন, লগ্নপতি মঙ্গল, তিনি কিন্তু নিচস্থ হয়ে রয়েছেন। এই ক্ষেত্রে সপ্তমপতি দ্বাদশপতি তিনিও নবমভাবে অবস্থান করে রয়েছেন, সঙ্গে রয়েছেন অষ্টমপতি বুধ। তাই জন্মকুণ্ডলিটা কিন্তু একটু স্ট্রেসপূর্ণ হয়েছে। এই ক্ষেত্রে নিজেকে আরেকটু ভালো রাখবার জন্য আরেকটু সচেষ্ট হতে হবে। আপনি অবশ্যই কোনো অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ গ্রহণ করবেন। লগ্নপতি মঙ্গল নিচস্থ হওয়ার কারণে আপনার সমস্ত কাজের ক্ষেত্রে একটু ডিলেইড হয়ে যাওয়ার সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া গিয়েছে। নিজেকে যতটা সম্ভব হ্যাপি হেলদি রাখবার চেষ্টা সেটা অবশ্যই আপনাকে করতে হবে। গুছিয়ে রাখুন নিজেকে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।